হ্যালো বন্ধুরা, আজকে আমাদের এখানে দেখো মেঘ ধরেছে। শুধু একবার মেঘটার অবস্থা দেখো, চারদিকে শুধু বাদল আর বাদল। আর এটা কেলটু দেখো, গরমেতে খাসি মাংসের ঝোল ভাত খেয়ে যদি পেট খুলে হা খাচ্ছে, আর ভোজন দা হচ্ছে গেঞ্জি খুলে হা খাচ্ছে, বুঝতে পারছো তো? এত সুন্দর মেঘটা লাগছে একদম অমায়িক। দেখছো তোমরা কত সুন্দর মেঘটা লাগছে, দেখো একবার দেখো, শুধু মেঘটা দেখো। আর দেখো আমাদের মাঠ ঘাট বরুজ, ঠিক আছে বুঝলে বন্ধুরা। আমরা এসেছিলাম কিন্তু ভিডিও শুট করতে, কিন্তু কি বলবো, একটা ভিডিওর অর্ধেকটা শুট হয়েছে, দিয়ে মেঘ ধরে গেছে।
দুর্ভাগ্যবশত হলো না।
তোমরা দেখতেই পাচ্ছ কি মেঘের অবস্থা। এ ভোজনদা কি বলছে দেখো।
দুর্ভাগ্য বন্ধুরা, আজকে শুট করতে এসে অর্ধেকটাও হলো না, অর্ধেকটা কমপ্লিট হয়েছে। এরকম আকাশে মেঘ, কি করে শুট হবে? এবারে বসে থাকবো, আর যদি বৃষ্টি থামে তো হবে, না আজকের মতো হলো না। তা কেমন আছো বন্ধুরা জানাবে, আমরা ভালো আছি, তোমরা কেমন আছো কমেন্ট করে জানাবে।
আর বন্ধুরা, ভোজনদা নাকি এক জায়গায় যাবে বলছিল, তো তোমরা হয়তো ভোজনদাকে দু চার দিনের জন্য দেখতে নাও পেতে পারো, কারণ ভোজনদা ও সেই বিয়ে বিয়ে করতে যাবে, বিয়ে ওর নয়, ওর বন্ধুর বন্ধুর বিয়ে দিতে পারে কি, ঠিক আছে, বুঝতে পারছো তো? তো সেই জন্যই ভোজনদা দাড়িটা রেখেছে আর কি। তো বৌদি নাকি সেই বৌদি একটু দাড়ি দাড়ি ভালোবাসে, তাই দাড়িটা রেখেছে ভোজনদা, বুঝতে পারছো তো?
বৌদি আমার বন্ধুর বউয়ের সাথে আমার কি সঙ্গে আছে? সে দাঁড়িয়ে বলে তো স্বামীকে রাখতে বলো, আমার সঙ্গে আমার মতলব আছে।
বুকে চুল, চোখ মুখে চারদিকে রেখে দিয়েছে। আর দেখো কেলটু দেখো পেট খুলে হা খাচ্ছে, কেলটা বলো আর দেখো গোদা পেটটা খুলে দিয়েছে। এটা টাকা লাজ লজ্জা নাই।
আর ওদিক থেকে শান্তি ছিল সেটা যেটা আসছে।
একটা আমাদের বাচ্চা, এটা হচ্ছে আমাদের ফ্যান, ঠিক আছে, আমানই লয় ফ্যান। এই দেখো, এই কিছু বলি ভাই?
হ্যালো, হাই, পুষ্পারাজ ঝুঁকে नहीं।
এই।
এ শালা ডায়লগটা দিলে দেখলে বন্ধু, পুষ্পরাজ ঝুঁকে কেন, ঝুঁকা তো শালাকে ঝুঁকা। এই বুলেটটাই বসবি নি, ঠিক আছে বন্ধুরা, টাটা বাই বাই। মেঘটা একবার শুধু তোমরা দেখে নাও কি অবস্থা মেঘটার, দেখতেইছো শুধু চারদিকে মেঘ মেঘ মেঘ।